হ্যালো বন্ধুরা, Bongkitchen-এ তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমিও তোমাদের সকলের ভালোবাসা ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে বানাতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে কিছু পরিমাণে চিংড়িকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার কিন্তু আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ দিয়ে কিন্তু খুব ভালো মতন করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু খুব ভালো মতন করে মাখিয়ে নিতে হবে। এবার চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে কিন্তু তেলটা গরম হয়ে আসলে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে এসে এবার চিংড়ি মাছগুলোকে এক এক করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এবার প্রত্যেকটা পাশ কিন্তু কুড়ি সেকেন্ড করে ভাজলেই যথেষ্ট। চিংড়ি মাছের মালাইকারিতে চিংড়ি মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না, একটু মিডিয়াম লাল লাল হয়ে কিন্তু আসলেই আমি নামিয়ে নেব। এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি ভাজা হতে হতে। নিয়ে নিয়েছি এক চামচের মতো কালো সর্ষে, কিছু পরিমাণ একদম অল্প কাজু বাদাম, একটু টক দই। এবারে এটাকে কিন্তু একটা ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো এক পাশটা ভাজা হয়ে এসছে, এবার আরেক পাশটা কিন্তু কুড়ি সেকেন্ড করে ভেজে নিতে হবে। দেখো মাছগুলো ভাজা হয়ে এসছে, মাছগুলো কিন্তু এবার তুলে নিতে হবে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর একটু দারচিনি আর একটু জিরে। দেখো দিয়ে দিয়েছি এর মধ্যে গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু দারচিনি আর একটুখানি জিরে।
দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জিরে। এবার এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। একটু লাল লাল হয়ে আসলে কিন্তু আমি ওখানটায় আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেখো ভাজাটা একটু লাল লাল হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে, খুব অল্প পরিমাণে কিন্তু আমি এখানটা রসুন নিয়েছিলাম, কারণ ওনাতে কিন্তু রসুনের একটু গন্ধ আসবে। তো আদা রসুনের একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু খুব ভালো মতন করে নাড়িয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কাজু বাদাম টক দইয়ের একটা পেস্ট তৈরি করেছিলাম, সেই পেস্টটা। এবার এটাকে একটুখানি খুব ভালো মতন করে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে স্বাদ মতন লবণ। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য সামান্য পরিমাণে অর্ধেক, আমি এখানটায় অর্ধেক নারকেলের একটা দুধ তৈরি করেছিলাম, একটা নারকেলের থেকে অর্ধেক পরিমাণে নারকেল নিয়ে একটু দুধ তৈরি করেছিলাম, সেই দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটুখানি ফুটলেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু না ফুটলে চিংড়ি মাছগুলো দিলে কিন্তু সে টেস্টটা থাকবে না। তো যখন ফুটলো তখনই কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছ পেস্টটা কিন্তু ওই মালাইকারিটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার চিংড়ির মালাইকারি কিন্তু রেডি। তো এটাকে কিন্তু এবার সার্ভ করব। দেখো চিংড়ির মালাইকারি কিন্তু রেডি। আমার এই রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, এই ঘরোয়া পদ্ধতির রান্নাগুলো যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন কিন্তু ক্লিক করতে ভুলবে না, এবং ফেসবুক পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করবে। আর তোমরাও বাড়িতে কমেন্ট করে, তোমরাও বাড়িতে রান্না করে কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে খেতে। Thank you for watching my video.